S M K college কেন? তো ইংলিশের স্টুডেন্টই এখানে বেশি। এই তিনটা শহরেই কিন্তু এদের ক্যাম্পাস রয়েছে। এখানকার টিউশন ফি কে কোন কোন সাবজেক্টগুলো অফার করে থাকে সে। Hello everyone, this is Ashis Biswas, আমি জার্মানি থেকে বলছি। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব লিথুনিয়ার SMK college নিয়ে। তো SMK college কেন কেন এখানে ভর্তি হওয়া তোমার জন্য একটি সঠিক সিদ্ধান্ত হতে পারে, কেন অন্য অন্য কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য আমি বলছি না, তো এই নিয়ে আজকের ভিডিওটি আসলে আমি তৈরি করছি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই বলে নিই, এসএমকে কিন্তু একটি প্রাইভেট কলেজ, যেটা উনিশশো নিরানব্বই সালের দিকে ভিলনিয়াসে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকে এর শিক্ষা কার্যক্রম শুরু হয়ে আসছে। তো এটা একটা মোটামুটি এক্সপিরিয়েন্স ওয়ালা ইউনিভার্সিটি, সেজন্য তোমার এখানে পড়াশোনা মোটামুটি গুণগত মানের। তো মান, শিক্ষার মান নিয়ে তোমাদের সন্দেহ করার কোনো অবকাশ নেই। আর কেন এসএমকে? দেখো, এসএমকের যতগুলো সাবজেক্টে পড়াশোনা করানো হয় ইংলিশে, প্রায় তেরোটা সাবজেক্টের মতন সাবজেক্ট আছে যেখানে ইংলিশে করানো হয়। আর অপরদিকে SMK কলেজে কিন্তু লিথুনিয়ান কলেজ হওয়া সত্ত্বেও এখানে মাত্র দশ থেকে এগারোটা সাবজেক্ট হচ্ছে লিথুনিয়ান ভাষায় করানো হয়। তাই বলা যায় যে অধিকাংশ প্রোগ্রামই ইংলিশে অফার হয়ে থাকে। তো এই জন্য তোমরা এসএমকেতে পড়তে পারো, কারণ এখানে পড়ালেখার বেশিরভাগ সাবজেক্ট যেহেতু ইংলিশে হয়ে থাকে, তো ইংলিশের স্টুডেন্টই এখানে বেশি। সো এই জন্য এসএমকে একটা গুড ডেস্টিনেশন বলা যেতে পারে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। আর এরপরে যে সিদ্ধান্ত, এসএমকে যে কলেজটা, এটা কিন্তু লিথুনিয়ার যে বড় বড় তিনটি শহর আছে, ভিলনিয়াস, কাউনাস এবং ক্লাইপেডিয়া, এই তিনটা শহরেই কিন্তু এদের ক্যাম্পাস রয়েছে। সো তোমরা যে শহরগুলো পছন্দ করবে অথবা তোমার যে শহরে পড়তে ভালো লাগবে, তোমরা কিন্তু সেই শহরে গিয়ে পড়াশোনা করতে পারবে। এসএমকেতে কিন্তু এই সুযোগটা রয়েছে। তো এটাও একটা কিন্তু গুড অপশন হিসাবে আমি দেখতেছি। আর দ্বিতীয় হচ্ছে যে কারণ হচ্ছে, যেহেতু এটা ইউরোপিয়ান একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাই তোমরা চাইলে এরাসমাস প্লাস প্রোগ্রাম যেটা আছে, এই প্রোগ্রামের মাধ্যমে এক্সচেঞ্জে একটা ইউরোপের অন্য কান্ট্রি থেকে যে মানে আমি বলতে চাচ্ছি ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে গিয়ে তোমাদের পড়ালেখা করতে পারো বা সেখানে গিয়ে একটা সেমিস্টার করে আবার তুমি ফিরে আসতে পারো, এই অপশনটিও কিন্তু রয়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে অপশন যে বাংলাদেশি হিসাবে, সেটা হচ্ছে এখানকার tuition fee. S M K tuition fee কিন্তু তুলনামূলকভাবে কম, প্রাইভেট হওয়ার সত্ত্বেও এখানে কিন্তু গভর্নমেন্ট যে প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলোর কাছাকাছি টিউশন ফি। সুতরাং কিন্তু তুমি চাইলে অ্যাফোর্ডেবল টিউশন ফি হওয়ার কারণেও কিন্তু তোমরা এস এম কেতে পড়তে পারো। মাত্র সাড়ে তিন হাজার ইউরো থেকে শুরু করে সাড়ে চার হাজার ইউরোর মধ্যেই কিন্তু তোমরা বছরে টিউশন ফি দিয়ে এস এম কেতে কিন্তু পড়তে পারবে। সো এটা কিন্তু একটা গুড অপশন। যদি আমরা ইউরোপের অন্য অন্য কান্ট্রির দিকে তাকাই, যেমন ডেনমার্কের টিউশন ফি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে সাড়ে চার হাজার থেকে ছয় হাজার ইউরো কিন্তু পার ইয়ার, পার ইয়ার নয়, per semester tuition fee. So ওটা হিউজ। ওই ডেনমার্ক বা আমরা যদি ফিনল্যান্ডের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু এখানকার টিউশন ফি অনেক কম, অনেক কম। সো এটা একটা গুড অপশন প্রাইভেট ইউনিভার্সিটি হওয়ার সত্ত্বেও। আর এরপরে যেটি হচ্ছে এস এম কেতে ফেব্রুয়ারি ইনটেকও আছে এবং সেপ্টেম্বর ইনটেকও আছে। সো এটা কিন্তু তোমরা চাইলে যারা সেপ্টেম্বর ইনটেক ধরতে পারো নি তারা কিন্তু চাইলে ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারো। যেহেতু সেপ্টেম্বর ইনটেক অলরেডি শেষ হয়ে গেছে এবং ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন চলতেছে জানুয়ারির এক তারিখ পর্যন্ত অথবা জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। তো তোমরা যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ তাদের আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে তোমরা হাতে দুই তিন মাস হাতে টাইম রেখে অ্যাপ্লাই করো, যাতে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা স্মুথ হয়। তোমরা অলরেডি যারা ঘাটাঘাটি করছো লিথুনিয়া নিয়ে তারা অনেকেই জান অনেকেই জেনে ফেলেছো যে লিথুনিয়াতে আসতে হলে তোমার ভিসা প্রসেসিং প্রসেসটা একটু জটিল, কারণ তোমাকে বাংলাদেশের বাইরে যে ভিসা প্রসেস করতে হয়। আর তাছাড়া যেটা হচ্ছে তোমার লিগালাইজেশনের যে বিষয়টা আছে এখানেও কিছু টাইম কনজিউম করে। সো এজন্য আমি তোমাদের বলবো হাতে মিনিমাম তিন মাস সময় রেখে অ্যাপ্লাই করো, না হলে কিন্তু তোমাদের ক্লাসগুলো মিস যাওয়ার সম্ভাবনা থাকবেই। সো এই বিষয়টা মাথায় রেখো। তো এস এম কে কোন কোন সাবজেক্টগুলো অফার করে থাকে সেগুলো সম্পর্কে যদি আমি বলি, যদিও সব সাবজেক্ট সম্পর্কে আমার আইডিয়া নেই, আমি টোটালি বলতে পারবো না, কিন্তু যেগুলো আমার মনে আছে সেগুলো আমি তোমাদের বলছি। এর মধ্যে রয়েছে international business, business management, sustainable business, then logistic আছে, গ্রিন টেকনোলজি আছে, এরকম কিছু সাবজেক্ট রয়েছে। এছাড়া যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যাবে তাদের জন্য রয়েছে কম্পিউটার রিলেটেড সাবজেক্ট, যেমন কম্পিউটার গেম অ্যান্ড অ্যানিমেশন একটা সাবজেক্ট ছিল। আরেকটি সাবজেক্ট প্রোগ্রামিং অ্যান্ড মাল্টিমিডিয়া। এছাড়া রয়েছে জেনারেল প্র্যাকটিস, Nursing, এই সাবজেক্টটাও সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা যেতে পারবে। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে যারা আর্টস বা কমার্স আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে যেতে চাচ্ছে তাদের জন্য কী কী সাবজেক্ট রয়েছে। তাদের জন্য রয়েছে ভিডিও রিলেটেড একটি প্রোগ্রাম, এটা সম্ভবত ভিডিও প্রোডাকশন অর সামথিং, আমার নামটা মনে নেই। এছাড়া ডিজিটাল কমিউনিকেশন, এই সাবজেক্টগুলোতে কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট তারা কিন্তু ইজিলি এখানে যেতে পারবে। তো কি কি ক্রাইটেরিয়া আসলে লাগে? তো এসএমকেতে যেতে হলে প্রথমে বাংলাদেশি স্টুডেন্টের ক্ষেত্রে তাদের হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ সেভেন্টি ফাইভ পারসেন্ট তার ইন্টারের রেজাল্ট থাকা লাগবে। যদি এর নিচে রেজাল্ট থাকে তাহলে কিন্তু সে এসএমকেতে অ্যাপ্লিকেশন করার জন্য সুইটেবল ক্যান্ডিডেট নয়। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে প্রথমে। আর এরপরে যদি আমি আইএলটিএসের কথা বলি, সেটা হচ্ছে এসএমকেতে পড়তে হলে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএসে থাকতে হবে। এর নিচে হলে সে কিন্তু আইএলটি মানে অ্যাপ্লাই করার জন্য সুইটেবল নয়। কিন্তু যাদের আইএলটিএস নেই, যাদের কোনো ধরনের সার্টিফিকেট নেই, তাদের জন্য অপশন রয়েছে। সেক্ষেত্রে এসএমকেতে কিন্তু ইন্টারনাল ইংলিশ টেস্ট এক্সাম নিয়ে থাকে। তো তোমরা চাইলে ওই ইংলিশ ইন্টারনাল যে ইংলিশ টেস্ট এক্সাম, এটা রেজিস্ট্রেশন করতে পারো। রেজিস্ট্রেশন ফি মাত্র পঞ্চাশ ইউরো। এই ফিটা তোমরা দিয়ে শিডিউল নিয়ে তোমরা কিন্তু তোমাদের ইংলিশ টেস্ট, যে ইংলিশ সম্পর্কে তোমাদের যে নলেজ, এইটা সম্পর্কে কিন্তু টেস্ট দিয়ে তোমরা তোমরা একটা লেভেল নিয়ে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো SMK কলেজে। এছাড়া তুমি যদি মনে করো তোমার ইংরেজির বেসিক অনেক দুর্বল, সেক্ষেত্রে তোমরা কিন্তু SMK college তোমাদের জন্য specially foundation, English foundation course offer করে থাকে। সেটা অনলাইনে হয়ে থাকে ইন জেনারেলি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। তো তোমরা চাইলে সেটাও এক বছর বা ছয় মাসের যে কোর্সটা আছে সেটা অনলাইনে করে কমপ্লিট করে পরবর্তীতে তোমরা কিন্তু এসএমকেতে অ্যাডমিশন দিতে পারবে। তো এই ছিল এসএমকের মোটামুটি একটা ওভারভিউ। আর এসএমকের অ্যাপ্লিকেশন ফি এখন এই একশো আশি ইউরো করে ফেলেছে। তো একশো আশি ইউরো দিয়ে তুমি সর্বমোট দুইটি সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো দুইটি সাবজেক্টে। এটা হচ্ছে এসএমকের প্রসেস। তো আশা করি তোমাদের এইখান থেকে এই ভিডিও দেখার পরে তোমাদের এসএমকে নিয়ে আর কোনো কোশ্চেন থাকার কথা না। আমি যতটুকু বুঝি বা আমি একজন স্টুডেন্ট হিসেবে যতটুকু জানার দরকার বা বলার দরকার ততটুকুই আশা করি তোমাদের বলতে পেরেছি। তো তোমরা যারা এসএমকেতে অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা কিন্তু চাইলে আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে পারো। যেহেতু তোমরা জানো কি জানি না, আমি লিথুনিয়াতে ছিলাম এক বছর, এখন জার্মানিতে আছি এক বছর, আর আমি এই ফাইল প্রসেসিং করে থাকি। অলমোস্ট আমার তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স আছে ফাইল প্রসেসিং করার। তো এজন্য তোমরা চাইলে তোমাদের ফাইল আমার মাধ্যমে করাতে পারো, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর আমার সাথে যোগাযোগ করতে হলে তোমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। আজ এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।